আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ঈদুল আজহা উপলক্ষে চার দিনের ছুটি ঘোষণা সৌদির। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ, পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রাইভেট এবং সেবামূলক সেক্টরে চার দিনের ছুটি ঘোষণা করেছে সৌদি আরব। আগামী পনেরো জুন থেকে এ ছুটি শুরু হবে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার ছয় জুন সৌদির আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যায়। সে অনুযায়ী দেশটিতে সাত জুন থেকে জিলহজ মাস শুরু হচ্ছে। শুধু সৌদি আরবেই নয়, সংযুক্ত আরব আমিরাত সহ আরব বিশ্বের অধিকাংশ দেশেই ছয় জুন জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামী ষোলো জুন আরব বিশ্বের অনেক দেশে পবিত্র কোরবানি পালিত হবে। এদিকে জিলহজ মাসের পবিত্র হজ পালনের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসল্লিরা পবিত্র নগরী মক্কায় জড়ো হয়েছেন। আগামী শুক্রবার চোদ্দ জুন হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। এর পরের দিন পনেরো জুন হাজিরা আরাফাতের ময়দানে জামায়াত হবেন এবং ষোলো জুন পশু কোরবানির মধ্য দিয়ে তারা হজের আনুষ্ঠানিকতা শেষ করবেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।